School Tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজের টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন School Tech ইউটিউব চ্যানেল। আজকে আমরা IOSMS এর মাধ্যমে কিভাবে vocational কোর্সের জন্য requisition submit করব সেটি দেখব। আমরা জানি vocational ট্রেনিং সেন্টারগুলির জন্য একটি integrated online salary management system আছে, যেটির ওয়েবসাইট হলো wbvoc.gov.in। এই ওয়েবসাইটের মাধ্যমে এমপ্লয়ীদের অর্থাৎ টিচারদের স্যালারি সাবমিট করা যায় এবং এই ওয়েবসাইটের মাধ্যমে requisition সাবমিটও করা যায়। আমরা কিভাবে একটি সেন্টারে requisition submit করব সেটি আজকে দেখব। তার জন্য প্রথমে নির্দিষ্ট ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এখানে প্রথমে select user, head of institute আমরা সিলেক্ট করলাম। তারপর এখানে ইউজার আইডি দিতে হবে, তারপর পাসওয়ার্ড, নেক্সট ক্যাপচা কোড দিয়ে লগ ইন করতে হবে। আমি এখানে সমস্ত ডিটেলস দিয়ে দিলাম, তারপর লগ ইন ক্লিক করব। সেন্টারে requisition submit করার জন্য এক্ষেত্রে recurring grant ম্যানেজমেন্ট অপশানে ক্লিক করতে হবে। সেখান থেকে requisition সাবমিশন এই অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখুন recurring grant student selection form, এখানে ফাইন্যান্সিয়াল ইয়ার দেওয়া আছে, সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলাম। এরপর পিরিয়ড, এরপর নিচের দিকে দেখুন number of trades running in 8+, এখানে সিলেক্ট করতে হবে, কটি ট্রেড আছে সিলেক্ট করতে হবে। তারপর আছে number of student 8+ pursuing, এখানে কতজন স্টুডেন্ট আছে সেক্ষেত্রে লিখতে হবে। Next number of discipline running in 10+2, এখানে যদি থেকে থাকে সেক্ষেত্রে সিলেক্ট করতে হবে, যদি না থাকে সেক্ষেত্রে 0 সিলেক্ট হবে। এরপর number of students in 10+2 pursuing, এক্ষেত্রে সিলেক্ট করতে হবে, কিন্তু এখানে যেহেতু আমরা ডিসিপ্লিনে 0 দিয়েছি সেহেতু এটি ইনঅ্যাক্টিভ হয়ে আছে। নেক্সট এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতেই এই পেজটি খুলে যাবে, যেখানে বলা আছে recurring grant requisition financial year 2021-22, period October to December. এখানে রেকারিং এক্সপেন্সেস, অ্যাডমিনিস্ট্রেটিভ অনারিয়াম, এক্ষেত্রে নাইট ওয়াচম্যান সিলেক্ট করতে হবে যতগুলো থাকবে, হেল্পার, তারপর ক্লার্ক এবং প্রজেক্ট কোঅর্ডিনেটর। এখানে আমি যতগুলো আছে এই ইনস্টিটিউটের ক্ষেত্রে, এই VTC-র ক্ষেত্রে সেগুলো সিলেক্ট করে নিলাম। ডান দিকে আদার রেকারিং এক্সপেন্সেস, এখানে কয়েকটি বলা আছে, যার মধ্যে অফিস এক্সপেন্সেস 500 টাকা সিলেক্ট হয়ে আছে। এক্ষেত্রে টোটাল টাকা হচ্ছে 11,960 টাকা। এরপর আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করতেই এখানে একটি কনফার্মেশন মেসেজ আসবে, যেক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটিভ অনারিয়াম বলা আছে, আদার recurring grant এক্সপেন্সেস বলা আছে। এরপর এখানে do you want to submit the grant requisition, এখানে ইয়েস ক্লিক করতে হবে।
এখানে দেখুন recurring grant requisition submitted successfully, অর্থাৎ requisition টি সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। নিচের দিকে এখানে সমস্ত ডিটেলস চলে আসবে, আপনারা ভালো করে দেখে নেবেন এবং প্রয়োজনে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। সমস্ত কিছু ঠিকঠাক থাকলে এরপর এখানে ফাইনালাইজ বাটনে ক্লিক করতে হবে। ফাইনালাইজ অপশানে ক্লিক করলেই এখানে একটি কনফার্মেশন মেসেজ আসবে, যেখানে বলা আছে do you want to finalize this grant details for approval. এখানে ইয়েস ক্লিক করতে হবে। এখানে দেখুন স্ট্যাটাস চলে এসেছে waiting for approval from regional office, অর্থাৎ requisition টি রিজিওনাল অফিসে চলে গেছে। এরপর পরবর্তী কাজ রিজিওনাল অফিস থেকে করা হবে। এই requisition গ্র্যান্ট হয়ে গেলে তারপর ইউসি সাবমিট করতে হবে। Recurring গ্র্যান্টের ইউসি সাবমিট সংক্রান্ত ভিডিও আমরা পরবর্তী ক্ষেত্রে নিয়ে আসব, আপনারা এই চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।